আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব যে আমরা কিভাবে একটি আমাদের এআই শর্ট ভিডিও সঠিক নিয়মে আপলোড করতে পারি। শুধু এআই ভিডিও না, আপনি যে কোনো শর্ট ভিডিও এই নিয়মে যদি আপলোড করেন, ইনশাআল্লাহ আপনার আগের যে পরিমাণ ভিউ আসছিল তার চেয়ে এটা কিন্তু দেখবেন অনেক গুণ বেড়ে গেছে। আপনি এই নিয়মটা অবশ্যই ফলো করবেন, তাহলে দেখবেন আপনাদের ভিউজ নিয়ে কোনো সমস্যাই হবে না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমাদের যে ইউটিউব শর্ট ভিডিওটা সেটা আমরা ফোন থেকে আপলোড করব, কারণ আমরা যদি পিসি অথবা ল্যাপটপ থেকে আমরা ভিডিওটা আপলোড করতে যাই তাহলে কিন্তু আমরা ভিডিও থাম্বনেলটা দিতে পারবো না। এবং আমাদের যে ইউটিউব শর্ট ভিডিওটা, এটা শুধু ইউটিউব শর্ট ভিডিও না, যে কোনো ভিডিওর ক্ষেত্রে এটা ভাইরাল হওয়ার ক্ষেত্রে থাম্বনেলটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ পালন করে। তো আমাদের থাম্বনেলটা দেওয়ার জন্য আমরা ফোন থেকে ভিডিওটা আপলোড করব। তো চলুন আমরা ফোনের স্ক্রিনে চলে যাই।
তো এবার আমরা মোবাইল ফোনে চলে আসলাম। এবার আমরা কি করব, আমরা ইউটিউবে চলে আসব। আমরা ইউটিউবে আসার পর আপনার অলের বাম সাইডে দেখেন একটি লোগো আছে, এই লোগোতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন ট্রেন্ডিং, আমরা ট্রেন্ডিংয়ে ক্লিক করব। ট্রেন্ডিংয়ে ক্লিক করার পর এখানে আমরা একটু নিচে যদি আসি তো দেখতে পারবো যে শর্ট ভিডিও যেগুলো বর্তমান ট্রেন্ডে আছে সেই ভিডিওগুলো কিন্তু আমরা দেখতে পারবো। এখানে আমরা একটু নিচে আসি, দেখব যে আমরা কোন ভিডিওটা কম সময়ে বেশি ভিউ পেয়েছি, আমরা সেটাকে টার্গেট করব। এখানে আমরা একটু দেখার চেষ্টা করি। তো ধরেন আমরা এটা দেখেন সাত দিনে সাতানব্বই মিলিয়ন ভিউজ হয়েছে এটা ভিডিওর মধ্যে। তো এর মিউজিকটা আমরা ব্যবহার করতে পারি। আমরা কিন্তু মিউজিক ব্যবহার করব না, আমি সিস্টেমটা দেখে দিই আপনাদের। তো আমরা ধরেন এটা ব্যবহার করব, তো আমরা এর উপর একটি ক্লিক করব, এই সাউন্ডটাতে আবার ক্লিক করব। এই সাউন্ডটাতে ক্লিক করার পর এখানে দেখেন ইউজ this sound, আমরা এখানে একটি ক্লিক করব। এইখানে ক্লিক করার পর আমার যে আপলোড করতে যাচ্ছি সেই ভিডিওটি আনতে হবে। এখানে দেখেন অ্যাড, বাম সাইডে দেখেন অ্যাড, আমরা এই অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর আমরা যে ভিডিওটি আপলোড করতে যাচ্ছি সেটা আমরা দিয়ে দিব। ধরেন আমরা এটা দিলাম, দেওয়ার পর আমরা নেক্সট নেক্সট করব। নেক্সটটা দেওয়ার পর আমরা ডান দিব। ডান দেওয়ার পর এটা আমাদের প্রসেসিং শুরু হয়ে যাবে। তো আমরা একটু সাউন্ডটা বাড়িয়ে নিই, আমরা মিউজিকটা শুনবো একটু। তো দেখেন আমাদের প্রসেসিং নেওয়ার পর এরকম আসছে। তারপর আমরা টিক চিহ্ন ডান সাইডে দেখেন, আমরা টিক চিহ্নতে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখেন যে দুটা টিক চিহ্ন মতো পাবেন, এই যে এখানে এখানে আপনারা একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা যে সাউন্ডটা নিয়েছিলাম না, সেটা হলো এইটা, একটু শোনেন। আচ্ছা, এটাকে আমরা ফোর ফাইভ এরকম রাখতে পারি, অথবা এটাকে আমরা জিরো করে দিলাম, হ্যাঁ টু রাখলাম। রাখার পরে এখানে দেখেন your sound, আমরা যে সাউন্ডটা এডিট করার পর বসিয়েছিলাম সেই সাউন্ডটা আমরা হান্ড্রেড করে দিই।
ছেলেকে কোলে নিয়ে বক্সিং রিংয়ে প্রবেশ করে।
এটাকে কিন্তু আমরা হান্ড্রেড করে দেবো। হান্ড্রেড করার পর হয়তো আমার কথা একটু সময়ের জন্য শোনা যাবে না, তো আমরা এটা হান্ড্রেড করে দিই। দেওয়ার পর আমরা টিক চিহ্নে ক্লিক করব।
ছেলে কান্নায় ভেঙে পড়ে। ছোট ইঁদুর বাবার কবরের সামনে দাঁড়িয়ে প্রতি
তারপর আমরা নেক্সটে দিলাম। নেক্সটে দেওয়ার পর এখানে আমাদের কাজ কি হবে, আমরা এখানে আমাদের থাম্বনেলটা দিব। আমাদের যে ভিডিওটা আছে ভিডিওর মধ্যে যেটা আমাদের আকর্ষণীয় ফুটেজ সেটাকে আমরা থাম্বনেল হিসেবে ব্যবহার করব। তো এখানে দেখেন আমাদের ভিডিওর উপরে পেন্সিল আইকন একটা, আমরা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা থাম্বনেল কি দিতে যাচ্ছি আমরা এইভাবে দেখে নিব যে আমাদের কোন ফুটেজটা সবচেয়ে ভালো দেখায় সেটা আমরা আমরা থাম্বনেল হিসেবে ব্যবহার করব। তো এখানে দেখেন আমাদের এটা কিন্তু একটু ভালো দেখাচ্ছে। তো ধরেন আমি এটা থাম্বনেল দিব, তো এটা আমি রেখে দিলাম। দেওয়ার পর টিক চিহ্ন উপরে আমরা যদি ডান সাইডে উপরে টিক চিহ্নতে দেই তো এটা আমাদের নিয়ে নেবে। তারপরে এখানে আমরা কি করব, আমরা যেহেতু ল্যাপটপ অথবা ডেস্কটপ থেকে আমরা টাইটেল ডেসক্রিপশন এগুলো ব্যবহার করব, তাই এইখানে আমাদের আলাদাভাবে কোনো দেওয়ার দরকার নেই। আমরা জাস্ট এটা আমাদের কি রিলেটেড ওই রিলেটেড আমরা কিছু হ্যাশট্যাগ দিতে পারি। ধরো আমরা ফর you দিলাম, ক্যাট দিলাম, এআই দিলাম, হ্যাঁ ai shorts দিলাম, এই তিনটা দিলাম, আর কিছু দিব না। তারপরে এটা আমাদের আনলিস্টেড আছে, এটা আমরা আনলিস্টেড রাখতে পারি অথবা শিডিউল করতে পারি। আপাতত আমরা আনলিস্টেডটাই রাখলাম। আনলিস্টেড রাখার পর একটু নিচে যদি আসি দেখবেন যে অডিয়েন্স, এটা আমরা এখন দেব না, আমরা পরবর্তীতে এটা দিয়ে দিব। তারপরে এখানে যদি আপনারা খেয়াল করেন অল্টারেট কন্টেন্ট, আমরা এখানে একটি ক্লিক করব। তারপরে এটা ইয়েস দিব, যেহেতু আমাদের এটা এআই থেকে ভিডিও তৈরি করা তাই আমরা এটা ইয়েস দিলাম। ইয়েস দেওয়ার পর আমরা একটু ব্যাগে আসবো। ব্যাগে আসার পর এখানে আমাদের কিচ্ছু করার দরকার নেই, আমরা জাস্ট যদি আপলোডে ক্লিক করি তো আমাদের ভিডিওটি কিন্তু আপলোড হয়ে যাবে। আপনারা ভিডিওটি আপলোড করে নেবেন। এবার আমরা ডেস্কটপ থেকে দেখি যে কিভাবে এটা আমরা আরেকটু সেট আপ করতে পারি।
তো আমাদের ফোন থেকে আপলোড করা হলো। এবার আমরা কি করব, আমরা ইউটিউবে আসবো। আমরা যে চ্যানেলটার মধ্যে আপলোড করলাম ভিডিওটা, আমরা ওই চ্যানেলে চলে আসবো, ইউটিউবে আসবো। ইউটিউবে আসার পর এখানে দেখেন লোগো, চ্যানেল আইকন, আমরা এখানে ক্লিক করব। তারপর ইউটিউব স্টুডিও, আমরা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিতরে আমাদের নিয়ে আসবে। তারপর দেখেন কন্টেন্ট, আমরা কন্টেন্টে ক্লিক করব। তারপর শর্টস, যেহেতু আমরা শর্ট ভিডিও আপলোড করছি তাই আমরা শর্টে ক্লিক করব। এবার এই ভিডিওটা আমরা আপলোড করেছিলাম, তো এইখানে যদি ভিডিও এখানে রাখি তো দেখেন ডিটেলস, আমরা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যে টাইটেলটা রিসার্চ করেছিলাম আমাদের ভিডিওর জন্য সেই টাইটেলটা আমরা কপি করব। আমরা টাইটেলটা কপি করলাম, টাইটেল কপি করে আমরা এখানে এসে পেস্ট করে দেব। এটা পেস্ট করার পর এটা যদি এইখানে দেখেন কি বলেছে, যদি আমাদের ভিডিওটা আমরা বাচ্চাদের জন্য এটা তৈরি করে থাকি তাহলে অবশ্যই আমরা ইয়েস দিব। আর যদি আঠারো বছরের উপরে যদি আমরা বয়স্ক যে লোকগুলো আছে বা ছেলেরা আছে তাদের জন্য যদি ভিডিওটা তৈরি করি তাহলে এটা আমরা নো দেব। তো এটা আমরা নো দিলাম। নো দেওয়ার পর আমাদের কিন্তু টাইটেল শেষ। এবার আমরা কি করব, সেম টাইটেলটা আমরা এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। টাইটেলটা পেস্ট করার পর আমাদের টাইটেল এবং ট্যাগ অনুযায়ী আমরা চার পাঁচ লাইনের মধ্যে কিন্তু একটা ডেসক্রিপশন লিখতে পারি। তো আমি একটা লিখেছি, আমরা এটা পেস্ট করে দিলাম।
এটা অবশ্যই এসইও ফ্রেন্ডলি হতে হবে। তো এটা দেওয়ার পর আমরা সর্বোচ্চ এখানে তিন থেকে চারটা আমরা হ্যাশট্যাগ দেবো। এখানে ধরেন আমাদের কি কীরকম এটা, এটা আমাদের ধরেন ট্রেন্ডিংটা আমরা দিতে পারি। তারপর এখানে আমরা আরেকটা হ্যাশট্যাগ দেই, এটা ধরেন আমরা ফর you shorts আমরা এটা দিতে পারি। তারপর আরও দুইটা আমরা দিতে পারি, ধরেন আমরা দিতে পারি ভাইরাল শর্টস, এটা আমরা দিলাম। আমাদের এটা ধরেন দেওয়া শেষ, আমাদের ডেসক্রিপশন শেষ এবং টাইটেল শেষ। এবার আমরা একটু নিচে আসি, এখানে দেখেন প্লে লিস্ট। এই প্লে লিস্টটাও কিন্তু আমাদের ভিডিওর জন্য অনেকটা গুরুত্বপূর্ণ, কারণ আমরা প্লে লিস্ট যখন একটা ক্রিয়েট করি অনেক রকম সুবিধা হয়। তার মধ্যে একটা দেখেন যে আপনি কি রিলেটেড ভিডিও আপলোড করতেছেন। আপনি যদি সব হাবি জাবি একসাথে আপলোড করেন তাহলে কিন্তু মানুষ সহজে বুঝবে না। আপনি যদি প্লে লিস্ট করেন যে স্যাড ভিডিও, ইমোশনাল ভিডিও বা ফানি ভিডিও, তখন ওই প্লে লিস্টে মানে দর্শকেরা ওই রকম ভিডিওগুলো দেখতে পারবে। এটা একটা সুবিধা। আর দেখেন একটা প্লে লিস্টের মধ্যে কি থাকে, একটা টাইটেল থাকে, একটা ডেসক্রিপশন থাকে। আমরা টাইটেল এবং ডেসক্রিপশনটা যদি এসইও ফ্রেন্ডলি দিতে পারি তো সার্চে কিন্তু আমাদের প্লে লিস্টটা আসার সম্ভাবনা থাকে। তো প্লে লিস্টটা আপনি দিয়ে দিবেন। ধরেন আমি একটা প্লে লিস্ট দিয়ে দিই, আমি অ্যাকশন দিলাম, এআই অ্যাকশন এটা দিলাম। তারপর আমার এটা তো সিলেক্ট করেছি যে এটা আমাদের বাচ্চাদের জন্য না। তারপর একটু নিচে আসি, নিচে আসার পর আমাদের এটা তো আমরা সেট আপ করেছিলাম, এটা নিয়ে আর কথা না বলি। এখানে দেখেন ট্যাগস, এই ট্যাগে আসে আমরা কিছু ট্যাগ দিতে পারি। এখানে আমি কয়েকটা ট্যাগ এখানে লিখে রাখছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের যদি এআই শর্ট ভিডিওগুলো হয় তাহলে কিন্তু আপনি এগুলো ব্যবহার করতে পারেন। দেখেন আমি এখানে কয়টা আঠারোটার মতো ট্যাগ ব্যবহার করেছি। হুম, আপনি চাইলে কিন্তু এটা স্ক্রিনশট দিয়ে এই ট্যাগগুলো ব্যবহার করতে পারেন। এটা কিন্তু অনেকটা দেখেন, আমি একটু দেখাই। টেক্সট টু ভিডিও এটাতে যদি আমি ক্লিক করি তো এর দেখেন সার্চ ভলিউমটা দেখেন এক লক্ষ নয় হাজার দুইশো একানব্বই এবং এর কম্পিটিশনটা কিন্তু মিডিয়াম। তারপর নিচেরটা যদি দেখি, দেখেন এআই ভিডিও জেনারেটর ফ্রি, যেহেতু আমরা এআই ভিডিও জেনারেটর নিয়ে কাজ করতেছি না, এটা না দেই। হুম, আপনি এই কিওয়ার্ডগুলো ব্যবহার করতে পারেন। কিন্তু এর সাথে এর পাশাপাশি আপনি কি করবেন, আপনার যে টাইটেলটা আছে না, টাইটেলের মধ্যে যদি কোনো যে ভাষা আছে এই ভাষাটা কিন্তু আপনি দিতে পারেন। যেমন এই যে এইখানে দেখেন আমরা a mouse versus cat revenge story, আমরা এটা কিন্তু দিতে পারি। আমরা টাইটেলটা কপি করলাম, এটা কপি করার পর এখানে আমরা পেস্ট করে দিলাম। এটা এটা পেস্ট করার পর এই রিলেটেড চাইলে কিন্তু আপনি কয়েকটি কিওয়ার্ড এখানে যোগ করতে পারেন। চারশো ক্যারেক্টারের মধ্যে কিওয়ার্ডগুলো রাখার চেষ্টা করবেন। তো এটা হয়ে গেল আমাদের। আর এর ক্যাটাগরিটা আপনি আপনি যদি এআই ভিডিও জেনারেট করে থাকেন তাহলে কিন্তু আপনি এন্টারটেনমেন্ট দিতে পারেন, পিপল অ্যান্ড ব্লগ দিতে পারেন, এগুলো দিতে পারেন। তো এবার আমাদের কি ফাইনাল কাজটা হলো, আমরা এখানে কি করব, এখানে দেখেন ভিজিবিলিটি, আমরা এখানে একটি ক্লিক করব। তারপর কি রকম করে ভিডিওটা আপলোড করতে যাচ্ছি, যেহেতু প্রথমবার আমরা আনলিস্ট করে রাখছিলাম, এবার যদি আমরা পাবলিশ করতে চাই তো আমরা পাবলিশে দিয়ে ডানে দিয়ে যদি সেভে দেই তো পাবলিশ হয়ে যাবে। আর যদি শিডিউল করতে চাই তো শিডিউলের মধ্যে আমরা ক্লিক করব। তারপর এখানে দেখেন তারিখটা দেখাবে, আমরা তারিখটা এখানে দিয়ে দিব যে কত তারিখ, আমরা তারিখটা দিব। তারপর এখানে আমরা ডেটটা দিয়ে দিব যে কোন সময়ে আমার ভিডিওটি আপলোড হবে। আপনি যদি শিডিউলিং করেন তো আপনি ভিডিও আপলোড করার সর্বোচ্চ পাঁচ ঘন্টা আগে আপনি শিডিউল করবেন, তাহলে ভিডিওটা কিন্তু কোয়ালিটিটা ভালো থাকে। এটা আমার সাজেশন। শিডিউল ধরেন আমরা একটা করে দেই, ধরেন এটা আমরা করলাম, করার পর ডানে দিলাম। ডানে দেওয়ার পর যদি আমরা সেভে দেই তো আমাদের ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে। দেখেন আমাদের ভিডিওটা কিন্তু সেভ হয়ে গেছে। এই ভিডিওটা আমাদের সাতটার সময় পাবলিশ হয়ে যাবে। তো এইরকম করে আপনি পাঁচ থেকে ছয়টা ভিডিও আপলোড করেন, দেখেন আপনাদের কি রকম রেজাল্ট আপনি পান। অবশ্যই আমি বলবো যে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের অনেকটা উপকারে আসবে। যদি আপনাদের উপকারে আসে কমেন্টে অবশ্যই জানাবেন ভাই, আমি দেখতে চাই যে আপনাদের কি রকম এটা ফলাফল দিচ্ছে। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কথা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।